আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সকাল সকাল উঠে রান্না বসালাম। আমার মেয়ে স্কুলে যাবে, তাই আমি গাছ থেকে পেড়ে নিলাম তিন চারটা কাঁকরোল। কাঁকরোলের সাথে দিব ফরাসের বিচি। আমার এই পুরা ভিডিওটা আপনারা দেখবেন। পুরা ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কাঁকরোল বাজি করে খেতে দারুণ লাগে, আর এইরকম ফরাসের বিচি মিক্স করে রান্না করে খেলে একটু ঝুল ঝুল করে খেলেও দারুণ লাগে। তাই আমি রান্না বসিয়ে দিলাম কাঁকরোল ফরাসের বিচির ঝুল। সবগুলা মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাক্কন দিয়ে দেব। কিছুক্ষণ ঢাক্কন দিয়ে আমি পাশে গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে দেব। কাঁকরোলের জলটা শুকিয়ে গেলে আমি গরম জল অ্যাড করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্টে বলবেন। আবারও কিছুক্ষণ আমি ঢাক্কন দিয়ে দেব। ফরাসের বিচি গলে গেল। এবার স্বাদ মতো লবণ দিলাম। চার পাঁচ পিস মাছ ছিল ঘরে, এই ভাজা মাছগুলাও দিয়ে দিলাম সাথে। খেতে কিন্তু দারুণ হবে। তাড়াতাড়ি করে আমি আমার মেয়েকে খেতে দেব, ও রেডি হয়ে স্কুল যাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আল্লাহ হাফিজ।